জ্বালা বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা।
তোমার বাঁশির সুরে
ভাই সাগর ভাই,
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। এখন আমাদের লাঞ্চ টাইম, বিরতি, তো এখন আমরা খাবো। আমাদের সবাইকে খাবার দিচ্ছে এই যে শোভা মনি আছে। শোভা, তোমার কি খাওয়া লাগবে?
কও পুদিনার পাওয়ার ভাই, খাওয়া তো লাগবেই।
দেন আমি ভাত খাইছি, এটা এই দেন।
ভাই, তোমার গালটা এত সুন্দর হলো কেমন করে, দর্শকদের যদি একটু বলতে।
এটা টিপস বলা যাবে না, সবাই আবার মোটা হয়ে যায়।
দেখি তুমি কি দিয়ে ভাত খাচ্ছ, দেখি তো আজকে।
আজকে মনে হয় খাবার দেখি আর
ডাল ভাত, ডাল ভাত।
খাবার আর ভাতের সাথে কিছুই নাই, শুধুই ভাত পাইছি।
ভাই ভাত একটু কম হয়েছে।
এই যে
এটা কি মাছ না ডিম?
ডিম
ডিম তো আমার খাইতে ইচ্ছা করে না।
অমনিই খাও। আর এইদিকে আছে আমাদের সবার বিপ্লব।
হাত ধোবো,
বিপ্লব ভাইয়া, আপনি কেমন আছেন? আমাদের ছোট ভাইয়া,
আমি ভালো আছি, তুমি কে পাইছি?
তুমি কার মতো করলে ভাইয়া?
আমি আমার মতো করি।
তুই তোর মতো করিস।
জি
হাত ধোবো,
তা আজকে কি দিয়ে ভাত?
আজ খাসি আছে আপু ডিম দিয়ে, বুঝছো?
হুম,
এই যাও
ও যে পানি সাফ করেন,
অনেক সুন্দর। আর সবাই কিন্তু এই যে
ও বসে
হাত ধোবো রে ভাই,
ভাত নিয়ে নিয়ে বসে পড়তিছে। এখানে আমাদের মামা আছে, বিটল মামা। তারপরে সবাইকে দেখাই একটু আমি। আর এই যে আমাদের চ্যানেল মালিক, চ্যানেল মালিক আমাদেরকে ডিম দিয়ে ভাত এনে দিয়েছে।
আমার স্যালান মালিক এক দেখেন, এই যে কি আসি রে, এই যে আর একজন আছে, হ্যাঁ মইন ভাই,
আর এই যে আর একটা চ্যানেল মালিক, এই যে আমাদের ডায়মন্ড, আমাদের ডায়মন্ড,
মানিক ভাইয়া। হ্যাঁ মানিক ভাই, কি জানি লোকালেন দেখলাম।
হাত ধোবো।
ডায়মন্ড ভাইয়া আপনি কিছু লুকালেন?
ওই আমার নানু,
আমাদের মামা।
ওই যে রন এক করে রনি ফাঁকে করে।
তো একটা মজার বিষয় আপনাদেরকে বলি, এই যে ভাতের প্যাকগুলো দেখতেছেন, আসলে ভাতের প্যাকগুলোকে আপনারা একটু খেয়াল করে দেখেছেন যে ভাতটা রইছে উল্টা দিক। আসলে কি বলবো, ভাতটা যে মানে প্যাকটা যে উল্টো করে ভাতটা ভরে দিছে ভিতরে, আমরাও কিন্তু এটা জানি না। মানে খাওয়ার শেষে টের পাইছি যে কেন ভাত সবার কম পড়লো, কারণ এক টিফিন ভাত আনলে তো আমরা খায়া ফুরাতে পারবো না, কিন্তু এই ভাত কেন সবার হচ্ছে না। পরে খায়া দেখি যে আসলে প্যাকটা হচ্ছে উল্টা করে ছোট বাচ্চা প্যাক করে দিছে তো ভাতের হোটেল থেকে, তো এর কারণেই হচ্ছে ভাত হচ্ছে সবার কম পড়ে গেছে। আর আমরা এটা কেউ বুঝতে পারিনি, সবাই অনেক হাসাহাসি করছিলাম যে কেন আমরা বুঝতে পারলাম না। মানে আর একটা বিষয় কি, এইরকম করে খাইতে গিয়ে এই যে যে দিকটা ভাতটা নিছি, ঝোলটা ঢালছি, ভাতের থেকে বেশি হয়ে গেছে আর সব একদম ব্যাগের ভিতর পড়ে গেছে। আমারও যেরকম অবস্থা হয়েছে সবারও ঠিক একই রকম অবস্থা। তো দুপুরের লাঞ্চ টাইমটা কিন্তু আমরা এভাবেই সবাই মিলে প্রকৃতির মাঝে বসে থেকে খাই। আর এভাবে প্রকৃতির মাঝে বসে থেকে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তাও আবার সবাই মিলে গাছতলা বসে একটা, মানে এটা আমরা ই বলি, চক বলি আর কি, চকের মধ্যে বইসা থাকা। তো যাই হোক, দুপুরের খাবারটা আমরা শেষ করলাম সবাই মিলে অনেক মজা করে।
তো খাওয়া দাওয়া শেষ, এই যে শোভাকে দেখছেন, শোভা তো মানে মোবাইলে নিজের মুখ না দেখছে নাকি কথা বলছে বুঝতে পারছি না। এইদিকে আমাদের মানিক ভাইয়া খাওয়া দাওয়া করে একটা রিল্যাক্সে মানে শুয়ে রইছে আর কি, ঘুম দেওয়ার চেষ্টা করতেছে রিল্যাক্সে। তো যাই হোক, এই যে আমরা এই যে রওনা দিলাম, এখন আমরা ড্রেস আপ হচ্ছে চেঞ্জ করতে যাচ্ছি, এই জন্য আমি আর শোভা যাচ্ছি। এইদিকে আমাদের মানিক ভাইয়া যে আমাদেরকে নিয়ে যাচ্ছে একটা বাড়িতে, কারণ আমরা যেহেতু এখানে পাশে অনেক দূর আসছি চকের মধ্যে, তো আমাদেরকে এগিয়ে দিচ্ছে আর কি। তো এইখান থেকে যাইতে কালে দেখি যে মানে এইখানে অনেক সুন্দর সুন্দর মিষ্টি কুমড়া এই যে জানলার মাঝে ঝুলতেছে, অনেক সুন্দর কিন্তু দেখতে আমার কাছে অনেক ভালো লাগে। গোল গোল মিষ্টি কুমড়া আমার কাছে খাইতে অতটা ভালো লাগে না মিষ্টি কুমড়া, কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর এইখান দিয়ে অনেক সবজি।
তো সুপ্রিয় দর্শক, এই যে দেখুন আমাদের কিন্তু ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে। আর এই দেখেন ও ঘুমে ঢুলতিছে, মানে শুটিং এ যাওয়ার আগে এরকমই করে, মানে একবার যদি রেস্ট পায় আর মনে হয় না যে কাজ করবি, তাই না? কি মনে হচ্ছে?
ঘুম পাচ্ছে।
তাহলে চল বাড়ির যা থাক গান। আর ওর গালটা আমার কাছে এখন সেই লাগতেছে, আমার গাল অত ফুলা নাই, দেন ওর গালটা কত সুন্দর গালটা
হুম, সেই সুন্দর দেখা যাচ্ছে।
আসলেই। তো চলুন দর্শক বন্ধুরা যাওয়া যাক, আপনাদেরকে আবার দেখাবো।
তো এইখানে এসে দেখি মানিক ভাইয়া, রনি ভাইয়া, তারপরে আমাদের বিপ্লব, ওরা এখানে গান শুরু করে দিয়েছি। আমরা না আসতেই শুরু করে দিছে। আমি তো এসে যে ভাইয়া আমরা না আসতে কেন গান শুরু করে দিয়েছেন, আমরা এখনও শুনতে পারলাম না। আর বিশেষ করে রনি ভাইয়ের গান কিন্তু আমার কাছে অনেক সুন্দর লাগে। রনি ভাইয়ের গলার টোনটা অনেক সুন্দর আর অনেক সুন্দর করে গান গাইতে পারে, যেমন দোতারা বাজানো সেমন। আর এইদিকে হচ্ছে আমাদের বিটল মামা। বিটল মামা কিন্তু এই যে বেদে সেজেছে। বিটল মামা কিন্তু অনেক, বিটল মামার অনেক ভালো মন, বিটল মামা অনেক ভালো, আমাদেরকে অনেক ভালোবাসে, নিজের মেয়ের মতো, একদম নিজের মেয়ের মতো ভালোবাসে, অনেক ভালোবাসে। আর এই যে আমাদের নদন কিন্তু একটু নদন করলো। আর এই দিকে এই যে আমাকে দেখাচ্ছে আমাদের মানিক ভাইয়া, বলতেছে তুমি কেন ক্যামেরার সামনে আসবে না, তুমি কি দেখাবে না সবাইকে? বললাম হ্যাঁ অবশ্যই। আর দেখুন আমি এই যে বেদে সেজে ফেলেছি, বেদের মেয়ে মানে বিটল মামার মেয়ে সাজছি। আর বেদের সেরকম কোনো ড্রেস ছিল না, তো বেদে কন্যারা কিন্তু এরকম ড্রেসও পরে। তো এই যে বিনটা নিছি আর কাঁধে একটা ঝোলা মানে ঝোলায় নিছি, হয়ে গেছি বেদের মেয়ে। আর এখানে একটা কথা বলি, মানিক ভাইয়াও কিন্তু অনেক ভালো। আর প্রতিটা চ্যানেল যে আমি আমি যাদের সঙ্গে কাজ করছি আমাদেরকে সবাই অনেক ভালোবাসে, আমাদের সবাইকে অনেক সম্মান করে, প্রতিটা মানুষই অনেক ভালো। তো এই যে আমি বেদে মেয়ে সেজে কীরকম আমাকে দেখা যাচ্ছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেরকম বেদের মেয়ের মতো আসলে রিয়েল সাজা হয় না, যেটুকুই সাজছি সেইটুকুই।
আসো ওখানে আসো, বাড়িতে যাই।
তো অনেক কথা বললাম, চলুন এইবার বিপ্লব আর শোভার গান শোনাই, ডুয়েট গান।
বাবাকে বইলে আপনি আপনারা এই বনে বনে জঙ্গল জঙ্গলে থাকা লাগে। অবশ্যই মানবে, আমার পিতা নগরের সবচেয়ে বড় রাজা। তুমি জ্যোৎস্না হেতা দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার মনে লাগে ব্যথা। তুমি জ্যোৎস্না হেতা দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার মনে লাগে ব্যথা। আরে বলো তুমি এখানে তে আসছে কতক্ষণ, তোমারে না দেখলে আমার ঘরে রয় না। বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, কাছে আসে জ্বালা। বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা।
তোমার বাঁশির সুরে বেশি স্লো হয়েছে, অনেক স্লো।
আবার বালি ফাঁস দিচ্ছি, যাও।
বন্ধু তোমার প্রেমে কি?
ফাঁস হলো না, আবার আবার বন্ধু তোমার প্রেমে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা তাই তো।
হ্যাঁ, রেডি, অ্যাকশন।
বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা। বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা।
বাঁশির সুরে ঘর ছাড়িলাম, গাঁথলাম ফুলের মালা।
আমার হইল জ্বালা। ও বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা।
তো শুটিং শেষে বোরকা পরে রেডি হয়ে নিয়েছি, আর সবাই কিন্তু আমরা রেডি হয়েছি।
বিপ্লব
সময় গেলে আপু বাদ যাবে।
হ্যাঁ, তো এখন বাড়ির যাবো আমরা। এই যে শুটিং শেষ, এখন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন। এই যে আমাদের ভাইয়া সেলিম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন আপু?
এই তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আমরা বাড়ি যাচ্ছি, শুটিং শেষ তো এই জন্য একটু। এই যে আমাদের শোভা, তুই দেখি কয়টা গায়ে দিছু?
আমি যে কয়টাই গাই দিই, তোমার কি? আমি আছি তারপর
নিজেকে ক্যামেরার মধ্যে দেখে মনে হচ্ছে যে আমাকে ভালো দেখা যাচ্ছে,
সেই সুন্দর দেয়া যায় না ধরে আমার। আমি এত সুন্দর কেন?
এই জন্য একটু ভাব নিচ্ছে, দেখছেন ভাইয়া?
আমার মামা বাপ নিলেও সমস্যা নাই, আমার মামা হয়।
তো যাই হোক, হুম হ্যাঁ। তো সুপ্রিয় দর্শক, আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই আমার চ্যানেলটির পাশেই থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।